একজন তুমি নেই শুধু। এখনো বসন্ত আসে বুকে নিয়ে পলাশ শিমুল, হেসে উঠে কাশবন ছিন্ন মেঘের ছায়ে, হেমন্তে চারিদিকে আসে নবান্নের ঘ্রাণ, বর্ষায় ঝরঝর বৃষ্টি নামে সবুজ আঙিনা জুড়ে। শুধু বিবর্ণ এ মনের অবারিত বালিয়াড়ি প্রান্তর, বিষণ্ণতার চাদর মুড়িয়ে কাঁদে এই দুটি চোখ। বুকের পাঁজরে জেগে উঠে তোমাকে না দেখার চর, তুমি বিহীন জেগে থাকি নির্বাক নির্জন অপলক। সময় গড়িয়ে যায়, আসে না সেই ক্ষণগুলি। বসন্ত বাহারে মাতোয়ারা দুটি মন ছুটে যায় পলাশের বনে, কাশের আড়ে, কদম গাছের তলে। মটরশুটির সবুজ দানার সাথে হয় না কথা বহুদিন, গুলতি দিয়ে হয় না দেখা ঘুঘু শিকারের গল্প। সবুজ ক্ষেতের পাশে মেঠো আল ধরে হাতে হাতে হয় না যাওয়া আর মহানন্দার তীরে, সেখানে বাধা নেই আর করিম চাচার নৌকা। এখানে সেখানে আজও ছড়িয়ে ছিটিয়ে আছে চারটি পদচিহ্ন, বাদামের খোসা, নাটার বনের দুঃখ। শীতে কুয়াশা নামে ঝিলের জলে শিশির আচ্ছাদনে, শুধু হয় না তিন জোড়া শাপলা তোলার বাজিমাত। নবীনের চায়ের দোকানে এখন কফির ধোঁয়া উঠে, চেয়ে দেখি জোড়া জোড়া নির্ভয় যুবক যুবতীর সমারোহ। সেই লালিমায় মাধুরিমা মাখানো একজন তুমি নেই শুধু। ধন্যবাদ।